হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছো বলো? মোটামুটি আমি ভালো আছি আপনাদের আশীর্বাদে। যাই হোক, আজকে আমরা ছিপে মাছ ধরেছি, সেটা দেখাবো নিশ্চয়ই। হ্যাঁ, কয়েকদিন পরে ছিপ বাচ্ছি আজকে, ছিপে মাছ ধরেছি আজকে, আপনাদের দেখাবো কী কী মাছ ধরেছি ছিপে, সেটাও দেখাবো। ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো ভিডিওটার। আর বলছি কে কী করে ভিডিওটা দেখছো, ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো, সঙ্গে থাকো ভিডিওটার। আর সবাই সুস্থ থেকো। দেখতে পাচ্ছ এখানে ভেন্ডি গাছ লাগানো হয়েছে। ভেন্ডি গাছটা দেখতে ভেন্ডি গাছ লাগানো হয়েছে, চারিপাশ থেকে ভেন্ডি গাছ লাগানো হয়েছে, দেখতে পাচ্ছ। মাঝখানে কচু, কচু দেওয়া হয়েছে, মাঝখানে কচু গাছ, মাঝখানে কচু গাছ দেওয়া হয়েছে। আর চারিপাশ থেকে ভেন্ডি গাছ দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ এখানে ধান লাগানো হয়েছে, ধানের পাতা ফেলা হয়েছে ধান রোয়ার জন্য। সে পাতাটা ফেলা হয়েছে এখানে, পাতাটা এখনো বড় হয়নি, দেখতে পাচ্ছ ছোটো ছোটো দেখা যাচ্ছে, রোদ্দুরে ভালো বোঝা যাচ্ছে না। বড় হলে নিশ্চয়ই আপনাদেরকে ব্লগ দেওয়ার চেষ্টা করব। পাতাগুলো একটু বড় হোক, তখন ব্লগটা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। এখন দেখা যাচ্ছে মিডিয়াম দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। কাছে নিলে বুঝতে পারবে ধান ফেলা হয়েছে মাঠ থেকে পুরোটা, মাঠ থেকে পুরোটা ধান ফেলা হয়েছে এদিক থেকে। দেখতে পাচ্ছ লাউ গাছ লাগানো হয়েছে, এটা এটা লাউ গাছ, এখান থেকে দেখো পুরো লাউ গাছ লাগানো হয়েছে। পুঁই শাক লাগানো হয়েছে, পুঁই শাক, পুঁই শাকের চেহারা দেখো, পুঁই শাকগুলো খেতে ইচ্ছা করবে। পুঁই শাকের চেহারাগুলো দেখতে পাচ্ছ, পুঁই শাক খেতে ইচ্ছা করছে পুঁই শাক দেখে, এত সুন্দর টেস্ট লাগবে সব পুঁই শাকগুলো। দেখতে পাচ্ছ একটা বড় কচু গাছ এখানে, বড় কচু গাছ এখানে। এখানে দেখো ওল গাছ লাগানো হয়েছে, পুরো ওল গাছটা পুরো বেরিয়ে গেছে এখানে, দেখতে পাচ্ছ গাইস, পুরো ওল গাছটা এখানে বেরিয়ে গেছে। শুধু চেহারাগুলো দেখতে পাচ্ছ গাছের। গাছের সব বড় বড় হয়ে গেছে গাছগুলো সব, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ কচু গাছ, ওল গাছ সবকিছু লাগানো হয়েছে এখান থেকে। অনেকটা সবজি চাষ করা হয়েছে। এই গাছ চলো তাহলে সবজির সবজিটা পুরো দেখালাম, কি কি সবজি লাগিয়েছি পুরোটা দেখালাম। এরপরে দেখো কি মাছ ধরেছি সেটাও দেখাচ্ছি, কি কি মাছ ধরছে সেটাও দেখাচ্ছি। দেখতে থাকো, সঙ্গে থাকো। এই মাছ ধরেছে, একটা বড় মাছ ধরেছে, সেটা কাটা হয়ে গেছে।
একটা বড় মাছটা দেখো,
আর ট্যাংরা মাছ,
দেখো দেখো কতটা ডিম হয়েছে,
ট্যাংরা মাছ একটা ছিপি বেঁধেছে।
ছাড়াও না।
হ্যাঁ ছাড়াচ্ছি, দাঁড়াও না একটু ভিডিও করে নিই। দেখতে পাচ্ছ ওই ট্যাংরা মাছ ধরে, ট্যাংরা মাছটা আর ধারে কাছে না,
হ্যালো গাইস, তো দেখো আজকে আমি ছিপ বাচ্ছিলাম, তো বাড়তে বাড়তে দেখো একটা বড় একটা কালবোস মাছ পেয়েছি। আর দেখো এখন একটা চিংড়ি মাছ পেয়েছি। দেখো চিংড়ি মাছটা কোথায় বেঁধে গেছে, মুখের থেকে বেঁধে কোথায় এসে জড়িয়ে আছে। তো দেখো তোমার দাদাভাইকে আমি ছাড়াতে বলছি। তো দেখো এখন ওই দেখো কত বড় মাছটা, দেখো মাছটা কেটে গেছে তোমার দাদাভাই। দেখো ডিম হয়েছে কতটা। আর দেখো চিংড়ি মাছ পেয়েছি আমি। এখন এখন পাবো আবার মাছটা আমি ছাড়াতেই পারছি না। চিংড়ি মাছ আমার খুব ভয় করে, কাঁটা মারবে বলে, কাঁটা মারবে বলে ওই জন্য।
উঁচু করো।
বড় মাছটা দেখানো হলো না, ছোট মাছটাই দেখাচ্ছি, ট্যাংরা মাছটা। সোনা ট্যাংরা মাছ পেয়েছি, কে খাবে? সোনা খাবে। ও তো দেখো মানে দেখানো হয়নি, তো এখন একটা ট্যাংরা মাছ পেয়েছি, সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর তখন পাবো, এখন আবার ছিপ বাচ্ছি, যদি একটা বড় মাছ পড়ে, তোমরা চাও যেন একটা বড় মাছ পড়ে, তো বড় মাছ পেলে আমি তোমাদেরকে পরে বলাকে আমি তোমাদেরকে দেখাবো।